এই কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন মানে নতুন বছর আসতেছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রয়েছে। আগে থেকে বলছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে মেন কথা হচ্ছে কি, আমাদের যত পুরনো স্মৃতিগুলো, যত খারাপ সময়গুলো ভুলে যাওয়া উচিত, আর আমাদের নতুন নতুন জিনিসকে উপভোগ করা উচিত লাইফে। তা যা হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটাই বলছি। আর ভগবান সবারই মঙ্গল করুক, এটুকুই আমার কামনা রয়েছে ভগবানের কাছে। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আজকে যাচ্ছে বুনু বাড়ি চলে যাবে আজকে। তা দেখো কালকে এরম সময় কোথায় ছিলাম আমরা? পিকনিকে ছিলাম, সারাটা দিন ওখানে কেটে গেছে, আর কিচ্ছু পরে আর কিচ্ছু হয়নি। আর সারাদিন আজকে নানান রকমের কাজে, সকাল থেকে আজকে ব্লগ করা হয়নি। তা বুনু সকাল দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, বিকেলে মেজো ভাই যাবে ছাড়তে বুনুকে কারে নিয়ে। আসলাম তো বাসে অনেক লোক মিশে, কাকিমা, দিদা, বুনু, আমি, সন্টু, মেহেক, আমাদের মাম্মা, তাই সবাই মিলে আসলাম। বাসের জার্নিটা সারা জীবন মনে রেখে তো সত্যি। তো ছাড়াও খারাপ সময় ভুলে যাওয়া উচিত, সেটাই তো বলেছি, আবার নিজে নিজে সেটাই বলছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের ভালো লাগবে অবশ্যই।
এই দেখো, এই যে দুপুরে কাকিমা রান্না করেছে, এটা কি লাগছে বলো তো? এটা হচ্ছে ওল ভাজা, যেটাকে বলে বাগানাচ। তা বাগানাচগুলো ভেজেছে, অনেকে খেতে কিন্তু ভয় পায়। তা দেখো এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে এগুলো পুরো লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে মস্ত মচমচে করে তেল দিয়ে বেশি করে ভাজলে খুবই ভালো লাগে। আর সাথে রয়েছে ফুলকপির যে ডান্টিগুলো আলু দিয়ে চচ্চড়ি করেছে সাথে, আর শালগম দিয়ে আলু দিয়ে তরকারি করেছে কাকিমা। আর এই যে দেখো বাবা ভাতটা বেড়ে নিয়েছে, বাবা মিলে গেছে বলে। তো বাবাকে শাক ভাজা দিতে ভুলে গেছে কাকিমা, এই যে শাক ভাজা দেখো। তা আজকে সব কিছু নিরামিষই হয়েছে। আর ওই দেখো সবাই খেতে বসে গেছে, কাকিমা বোনও মাছ মাংস খায় না, তবুও পিকনিকের কিছু মাংস ছিল, এই দেখো একটা বাটিতে রয়েছে, ওই মাটিতে অল্প একটু মাংস রয়েছে, বাচ্চা কাচ্চা খাচ্ছে তাই। এটা নিরামিষই খাবে বোনু, সেজন্য আর কিছু করে না আজকে। তা সবাই খেয়ে দিয়ে বোনু বেরিয়ে যাবে।
লিপস্টিক লাগাবে? আসো, আমি দিচ্ছি লিপস্টিক লাগা, আসো। তুমি লাগাবে লিপস্টিক? তাই মেকআপও করবে? হুম, তাই তুমি পারো লাগাতে? হুম, ইস ইস ইস, দেখো দেখো রেডি হচ্ছে, বাড়ি যাবে তাই একা একা মেকআপ করছে। বেশি না, বেশি না, বেশি না, আমি দেখছি, আমি দেখছি, আমি দিচ্ছি, দাও আমি লাগাই দিচ্ছি। দেখো একা একা মেকআপ করছে, কোনটা দিয়ে কোনটা কী নেবে ঠিক পাচ্ছে না, বাড়ি যাবে তাই রেডি হচ্ছে আমাদের মাম্মা। তোমার দাদারা লাগাই দেবো একটু? তো ছেলে মানুষ লাগাতে নাই না? হুম, উনি শুনি উনি রে, তুমি চলে গেলে আমাকে মনে পড়বে না তোমার কথা? দাঁড়া দাঁড়া, এটি বেশি লেগে গেছে, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, ওই ব্রাশ রয়েছে, ব্রাশটা বের করো নাই।
একা একা লাগাচ্ছে দেখো চোখের উপরে, ও দেখছে কয় তোমার আছে এইগুলো? দেখি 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 এদিকে দেয়া, দাঁড়া দে দেখি, আমার আমার দিকে তাকাও, দে দে দে, বুনুটি লাগাচ্ছে। বেশি লাগালে ভালো লাগে না বাবা, এটা বেশি লেগে গেছে দেখো। এগুলো বাচ্চারা লাগানিও ভালো না। দাও এদিকে আসো, আমি লাগাই দিচ্ছি, আমার কাছে দাও। দাঁড়াও, হ্যাঁ দেখে
ভিডিও করে দাও।
আমি করছি, তারপর দেখে নে। আ করো,
মা আম্মা মা
হুম, এবারে করো, হয়েছে? দেখি আমার দিকে তাকাও। হুম হয়েছে। এই যে দিদাও রেডি হয়ে রয়েছে, ব্যাগপত্র এই যে দেখো।
বলতে
একদিন দিদার সাথে আসছি আর দিদা যাচ্ছে আমাকে থুয়ে, দেখো তুমি ভালো করছো না এটা। হ্যাঁ আর রেডি হয়ে বসেছে, বাড়ি গিয়ে নিয়ে হ্যাঁ বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে মনটা। নতুন বছর আসতেছে, বাড়ি যে ভাইয়ের সাথে পিকনিক করবে, ওর জন্য মানে একা একা চলে যাচ্ছে আমাকে থুয়ে। হ্যাঁ ও রেডি হয়েছে দেখছো, একা একা আমি ভিডিও করছি একা একা দেখে।
হ্যাঁ হ্যাঁ, চোখের উপরে
হ্যাঁ ইস কি সুন্দর দেখাচ্ছে না।
চোখের উপরে কি লাগাইছে?
ও তো কম, আমি কমাই কমাই মুছে দিছি।
ওই
এই কি হলো কি হলো, বনু চলে গেলে তারপরে কি করবে?
দেখি ওই
হ্যাঁ খেলবে আমি একা একা, খেলে একা একা।
হবে।
ও বারে বারে ঠোঁটটা কি করছে।
ও ঠোঁট আর কথাই কবে না, এরকম করে থাকে ঠোঁট উঁচু করে দিলে কথা মিশাবেও না, কথাও হবে।
এই এই কিচ্ছু হবে না, মিশাও লিপস্টিক, কিচ্ছু হবে না। বাবাকে যে দেখতে হবে, ঠাম্মিকে যে দেখাবা তুমি লিপস্টিক লাগাইছো।
আমি দেখ
হুম দেখছি।
ভিডিও করতে করতে একটু ফটো উঠে নিয়েছি দুই ভাই বোনকে। দেখো কত মারামারি ঝগড়াঝাটি, এইটাই মেমোরি হয়ে থাকবে। আর বোনকেও কিছু ফটো উঠে নিয়েছি সঙ্গে, আর কাকিমার সাথে একটা গ্রুপ ফটো উঠে নিয়েছি। নিজে উঠতেও সেটুকু হয়নি যে ক্যামেরাম্যান কেউ ছিল না।
ওইটাই তো, ওইটাই বড়টা কি করছে দেখো না, ও ব্যাগে পরে বসে নাকি? হ্যাঁ এখন কার সাথে মারামারি করবি নি? বনু চলে গেল। হ্যাঁ চা খাবে আসতেছে, ফ্যাক্টরিতে গেছে, ব্যাগ ভর্তি করেছে। ওহ
ওইটা থাক, জলের বোতল আর ওই দুটো থাক, ওই দুটো বাইরে নেবা।
সবাই মিলে আসছি ব্যাগ বেডিং বস্তা নিয়ে, এখানে দিদা খালি হাতে যাচ্ছে।
মা।
ঠিক আছে
তোমার সময়।
সবাই চলে।
একা থাকতে পারি না। কি ফটো? না দিতে লাগবে।
ওটা পয়সা তো দেওয়া হয়নি।
হ্যাঁ তুমি পয়সা দেখে নি, ছয়শো টাকা। তো ওরকমই আমি আমি সাড়ে চারশো টাকা দিয়েছি আর দেড়শো টাকা পাবে এরকম একটা ফটো।
তো দাদা, এই তো দাদা দিছে, তো দাদার পয়সা দিবি কিভাবে তুই?
হুম, বোকাম ফেলে কথা
এই যে বিয়ের সময় গ্রুপ ফটো ছিল না? না বন্ধ করবা,
না। দাদা ফটোটা দেখাও তো ভালোভাবে আমাকে, গ্রুপ ফটো।
আবার বান্ধা লাগবে না।
ও বান্ধে কে কেটে কাজ না তো।
এই দেখো
এই এই ফটো নিয়ে বাঁধাতে দিছি আমিও।
আমার
আমিও একটু
এই যে বুনুর বিয়ের সময় বুনু আর এই যে আমাকে ভগ্নিপত নন্দে জামাই। এই দাঁড়া, তোকে সাথে কথা কব না, আমি একটু কথা বলি যাই। এই যে আমাকে পুরো গ্রুপ দেখো, যে বৌমাতে গিয়েছিলাম তখন এই যে ফটোটা, তো এই যে মেজো ভাই বাঁধিয়েছে, কি সুন্দর সবাই মিলে। দেখো বাপটু কতটুক ছিল,
কি সুন্দর দেখতেছিল।
ওর একদম চুল টুল মাথায় ভর্তি। এই যে এক তোর মা, তুই ছিলি না, তুই ছিলি না, তোর ফটো না, ভাইয়ের ফটো নাই, ডুগ্গু ভাইয়ের ফটো নাই।
ওই দেখ সানাইকা দিদি কত
আমার
এই যে
ছোট,
সানাইকার সায়ন কত
সারাইকা সায়েন আমাকে বড় ছেলে,
যে মামা,
এদের রূপ কাকাই যে
ওর মা ওই যে কে এটা?
এই দেখো, এটা কি?
এদিকে,
এই যে দেখো ছোটটা,
এই যে কে ছোটটা,
ছোটটা,
ছোট
ছোট
ছোট মা
দিদি ভাই,
মামা, এটা বড় মামা, এটা ছোট মামা,
ওই
এটা দিদি ভাই।
দিদি ভাই না, কত সুন্দর সেই সময় বিয়ে গেলে গেল।
শুভ্রের কিরম দেখাচ্ছে, ওইটুকু একদম বাচ্চা বাচ্চা।
এখন তো সিনে হেলদি হয়েছে, তখন কাবু ছিল।
হুম না
তা দিদা একটা আপা দাও, আপা দাও।
কামড়াই না।
হুম, তা আমি আবার আসবো আর কদিন পরে। মেজো দাদা আসলি আবার চলে আসবো, মেজো কাকু আসলে আসবো তো দেখতে। হ্যাঁ ও কে জানে ডাকবে। দেখ ওই কারটা নিয়ে এসছে জগদলপুরি দাদা, মানে পিসি তো দাদা, ওই দাদার সঙ্গে যাচ্ছে ভাই, দুটো কার নিয়ে যাচ্ছে।
খাবার চাচ্ছ
ও দিদা তা আবার এসো। হাই
পাল এই দেখো
টাটা
রাত তো হবে দশটা বাজবে।
টাটা। বাবা আবার আসবা?
দিদার দে।
হুম, বাবা নিয়ে জলদি জলদি আসবা।
ও আসি, সাবধানে আবার
হ্যাঁ
মামা যাচ্ছে, যা।
দিদা বড়দা আসি। এই যে মামা মামা টাটা করো।
টাটা।
যাচ্ছে।
হ্যাঁ। টাটা।